আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকাল প্রায় মা বাবারা আমাদের কাছে নিয়ে আসেন শিশুদেরকে যে ম্যাডাম পড়তে চায় না, একদম পড়ে না, সব কিছু ঠিক আছে, শুধু পড়তে গেলেই সমস্যা। আসলে বিষয়টা কি? এরকম কি কোনো ট্যাবলেট আছে ম্যাডাম যে কোনো ট্যাবলেট খাওয়াবো আর সে পড়তে শুরু করে দিবে? আসলে ব্যাপারটা এরকম না। এরকম কোনো ওষুধ বা মেডিসিন নেই যে যেটা খাওয়ালেই রুগী বা কোনো বাচ্চা বা যে কেউ পড়তে শুরু করবে, পড়া মনে রাখবে, পড়ায় ভালো করবে। আসলে এটা হচ্ছে একটা আচরণগত সমস্যা। প্রথমে যদি বাচ্চারা না পড়তে চায় সেক্ষেত্রে আমাকে বুঝতে হবে, বাচ্চাকে বুঝতে হবে, বাচ্চাকে সময় দিতে হবে যে সে আসলে কেন পড়তে চাচ্ছে না, অথবা সে পড়ছে পড়া মনে রাখতে পারছে না, অথবা সে পড়ারও সুযোগ সুবিধা নিজের মতন করে করতে পারছে না। অনেক সময় দেখা যায় যে অনেক বাচ্চাদের মধ্যে অমনোযোগী হয়ে যাচ্ছে। আসলে কোভিড চলাকালীন সময়ে আমাদের কিন্তু সব কিছু অনলাইন হয়ে গিয়েছিল। তার পরবর্তীতে যখন নাকি সেগুলো সামনাসামনি হলো, তো অনেক বাচ্চার আসলে স্কুল জীবনটা শুরুই হয়েছিল হয়তো বা সে অনলাইন প্রসিডিওরে। তাহলে ও কি শিখেছিল যে আমার লেখাপড়া মানেই, পড়ালেখা মানেই, স্কুল মানেই হচ্ছে আমাকে অনলাইনে করতে হবে। তখন নতুন আরেকটা পদ্ধতি, যেটা স্কুলে যেতে হচ্ছে, নিয়ম মাফিক সকালবেলায় উঠে ড্রেস পরে রেডি হয়ে স্কুলে যাওয়া, সেখানে নিয়মিত সব বাচ্চাদের সাথে বসা, ক্লাস করা, টিফিন খাওয়া, খেলাধুলা করা, অন্যদের সাথে কমিউনিকেট করা, পড়াগুলো আবার বাসায় এসে করা, এই যে নিয়মতান্ত্রিক একটা ব্যাপারগুলো আসলে বাচ্চাদের বুঝতেও কিন্তু সময় লাগে। বাচ্চারা তো ছোট মানুষ, হয়তো কিছু কিছু বুদ্ধিমত্তার সাথে কথা বলতে পারে, কিন্তু তার মানে এই না যে সে সব কিছুকেই আয়ত্তে আনতে পারে বা বুঝতে পারে। তাহলে সেই ক্ষেত্রে বাচ্চাকে একটু এই প্রসেসটা, এই প্রসিডিওরটা শিখাতে, বোঝাতে, পার করতে একটু সময় নিতে হয়েছে। তারপরে দেখতে হবে যে স্কুলে গেলে সে ক্লাসে নিয়মিত বসছে কিনা, এটা একটু খেয়াল করতে হবে। অনেক বাচ্চা দেখা যায় বিভিন্ন ধরনের সমস্যার জন্য এক জায়গায় বসতে পারে না, কিংবা বন্ধুর পাশে বসছে না দেখে সে বসছে না, অনেকে ভয় পাচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে বন্ধু বান্ধবের সাথে সে খেলাধুলা করতে ভয় পাচ্ছে, অনেকে খেলায় নিচ্ছে না, অনেকে বাচ্চার সাথে বুলি করছে, অনেক সময় অনেক বাচ্চা টিচারকেও ভয় পাচ্ছে, আতঙ্কিত হচ্ছে, কিংবা অনেক বাচ্চার বিভিন্ন রকম সমস্যার জন্য সে একটানা হয়তো ক্লাসে মনোযোগ ধরে রাখতে পারছে না। আমাদের ক্লাস টিচারদেরও কিন্তু আসলে উচিত যে ক্লাসে তার আচরণটা কেমন, এটার বিষয়ে মা বাবার সাথে আসলে শেয়ার করা, বলা। যদি কোনো বাচ্চার নির্দিষ্ট কোনো সমস্যা হয়ে থাকে, টিচার কিন্তু ভালো এটা ক্লাসে আসলে বুঝতে পারেন এবং ওনার আসলে উচিত হবে মা বাবার সাথে এটা শেয়ার করা। তারপরে মা বাবাও কিন্তু এই পড়ার ব্যাপারটা যখন বাসায় যাবে তখন কিন্তু সারাক্ষণ যদি বলে পড়ো পড়ো পড়ো, যে কোনো মনোটোনাস জিনিস, যে কোনো কিছু চাপিয়ে দিলে কিন্তু কেউ আমরা নিজেরাও করতে চাই না। তাহলে দেখতে হবে যে তার রেস্টের প্রপার সময় আছে কিনা, তার বয়সের সাথে মিলানো খেলার সময় দিচ্ছে কিনা, এগুলোও কিন্তু আমাদেরকে বুঝতে হবে। এবং লেখাপড়া আমাদের জীবনের একটা অংশ, এটাও বাচ্চাকে বুঝাতে হবে। কিন্তু লেখাপড়া কিন্তু সব কিছু না। এখন আসলে বিভিন্ন রকম কম্পিটিশনের মধ্যে দিয়ে বাচ্চাদেরকে কিন্তু আমরা চালানোর চেষ্টা করি। তাদের ভিতরে বিভিন্ন ধরনের আমরা হিংসা, প্রতিযোগিতা, অসুস্থ প্রতিযোগিতা আমি বলবো, ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করি। এটাও কিন্তু বাচ্চার জন্য আসলে ভালো না, স্ট্রেসড ফিল করে। আবার অনেক সময় আমরা কম্পেয়ার করি যে ও যদি ফার্স্ট হয় তুমি কেন হও না, ওকে সব দিচ্ছে মা বাবা, আমি কিসে কম দিচ্ছি। এই ধরনের ব্যাপারগুলোও কিন্তু অনেক সময় বাচ্চারা পছন্দ করে না। তাহলে আমরা কিন্তু বাচ্চাকে বোঝানোর চেষ্টা করব যে লেখাপড়ার প্রয়োজনীয়তাটা কি এবং এর জন্য যথেষ্ট সময় দিব, ধৈর্য ধরে বোঝাবো বাচ্চাকে, সহ্য করে বোঝাবো। তাহলে কিন্তু অনেক সময়, এবং লেখাপড়াটা মনোটোনাস, একই ধরনের একইভাবে না পড়িয়ে আমরা বিভিন্নভাবে কিন্তু ইনফরমেশান, সাবজেক্টগুলোকে খুব সুন্দর মতন অ্যাট্রাকটিভ ওয়েতেও কিন্তু তুলে ধরতে পারি, উদাহরণ দিয়ে বোঝাতে পারি, খেলার ছলে পড়াতে পারি, ছবির ছলে পড়াতে পারি, বিভিন্ন ইনফরমেশান গল্পের মাধ্যমেও কিন্তু আমরা পড়াতে পারি। এই ব্যাপারগুলো কিন্তু একটু নোটিস করতে হবে। তারপরেও আপনার আপ্রাণ চেষ্টা করার পরেও যদি বাচ্চার আসলে কোনো ধরনের মানসিক সমস্যা অথবা মানসিক রোগ অথবা অন্য কোনো ধরনের আচরণগত সমস্যা হয় বা হয়ে যায় বা ওইটাই হয়তো সে নিয়ে চলছে, তাহলে সেটারও কিন্তু আসলে সমাধান বৈজ্ঞানিক উপায়ের আছে। আমরা কিন্তু তখন আপনাদেরকে আসলে বলবো যে দ্রুত একজন বিশেষজ্ঞের সাথে একটু কথা বলে নেন। আপনার বাচ্চাকে যত দ্রুত সাহায্য করতে পারবেন, যত দ্রুত সাহায্য সে পাবে, ততই কিন্তু তার সমস্যা থেকে দ্রুতই বের হতে পারবে। আর দ্রুত বের হওয়ার মানে হচ্ছে তার জীবনটাকে সুন্দর করা, ভালো করা। আসলে লেখাপড়া শুধু বই খাতার সাথে লিপিবদ্ধ না, পুঁথিগত বিদ্যা না, পুরো দুনিয়াটাই কিন্তু লেখাপড়া। এই ব্যাপারটাই কিন্তু বোঝাতে হবে। সুতরাং আগ্রহটা প্রথমে হচ্ছে পরিবার থেকে বাড়াতে হবে, শিক্ষকরা বাড়াতে পারে, বন্ধুরা বাড়াতে পারে। আমরা আসলে প্রতিটা বাচ্চাকে যেমনি ভালোবাসি তেমনি যত্ন করতে চাই, কিন্তু অতি যত্ন না, সঠিক যত্ন, কোয়ালিটি টাইম দিয়ে, ধৈর্য সহ্য সহকারে বাচ্চাকে সময় দিই, বোঝার চেষ্টা করি, তাহলে বাচ্চার অনেক সমস্যাগুলো কিন্তু সমাধান হয়ে যেতে পারে। আমি আপনাদের সাথে আছি প্রফেসর নাহিদ মাহজাবিন মোর্শেদ। আবারও কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকি, মনোযোগ দিয়ে বাচ্চাদেরকে একটু অবজার্ভ করি। ভালো থাকুন, ধন্যবাদ।